আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ফুরফুরা শরীফে শোকের ছায়া নেমে নেমে এসেছে। ফুরফুরা শরীফে সওবান সিদ্দিকীর আব্বাজান পীর আল্লামা আব্দুল্লাহ সিদ্দিকী চাচাজান ইন্তিকাল হয়েছে। মুজাদ্দেদ জামান কুতুবে আলা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বড় সাহেবজাদা, ওনার ছোট সাহেবজাদা আব্দুল্লাহ সিদ্দিকী চাচাজান ইন্তিকাল করেছে। আগামী কালকে 3টার সময় ওনার জানাজার হবে। দেশ বিদেশ থেকে যারা যারা আমার বক্তব্যটি দেখছেন, শুনছেন, যাদের কাছে আপনারা ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দেন যে আগামী কালকে শুক্রবার কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হবে ইনশাআল্লাহ। যেহেতু দাদা হুজুরের বড় সাহেবজাদা, তার ছোট সাহেবজাদা ইন্তিকাল হয়েছে, মরহুম আব্দুল্লাহ সিদ্দিকী চাচা যান, সওবান সিদ্দিকী আব্বা যান। উনি অনেক দিন বিমারে ছিলেন, উনি অনেক দিন কষ্ট করেছে, উনি প্যারালাইজ হয়েছিল, আপনারা জানেন, আমরা আগে থেকে জানি। উনি নার্সিংহোমে ভর্তি ছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত কিন্তু ভাই সবারই হবে। তো আপনারা যারা দাদা হুজুরকে যারা ভালোবাসেন, দাদা হুজুরের পাঁচ হুজুরকে যারা ভালোবাসেন, যার সন্তানদের পরিবারকে যারা ভালোবাসেন, অবশ্যই আপনারা আগামী কালকে আসেন। কালকে জামাতের পর, জুম্মা নামাজের পর 3টার সময় জানাজার হবে ইনশাআল্লাহ। বহুত মানুষের সমাগম হবে। এখন থেকে ফুরফুরা শরীফে উপচে পড়া মানুষের ভিড় হয়ে ঢল নেমেছে ভাইজান। কেন আসছে? আস্তে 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 সব কিন্তু চলে যাচ্ছে ভাইজান। ফুরফুরা শরীফে মুরব্বী চাচারা চলে যাচ্ছে। ইব্রাহিম সিদ্দিকী চাচা যান গেল, তারপরে অনেক চাচা জানেরা গেছে। ফাল্গুন মাস আর কয়টা দিন পরে ফাল্গুন মাস ইসালে সওয়াব, ইসালে সওয়াবের আগে রোজার মাস, রোজার মাসের আগেই উনি ইন্তিকাল হয়েছে, আজকে বৃহস্পতিবার। তো প্রত্যেকটা ভাইকে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আমি Murshidabad media আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে বার্তা মানে পৌঁছে দিলাম। যে যেখান থেকে পারছেন আল্লাহর ওয়াস্তে ভিডিওটি শেয়ার করে দেন, যে আগামী কালকে যেন শুক্রবারে আপনারা ফজরের নামাজ পড়ে আপনারা বেরিয়ে চলে আসবেন। যারা ঠিক টাইমে আপনারা আসবেন, শুক্রবারে জামাতে নামাজ আদায় করবেন, ছোটো দরবারে বড় দরবারে জামাতে 3টার সময় জামাত হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি যে যেখান থেকে আছে শেয়ার করে দেন। তো ভাই, সবাইকে যেতে হবে, আপনাকে আমাকে। যে মায়ের পেট দেখেছে সে গরুরও, মানে কবরেরও পেট দেখবে। তো আসেন, আল্লাহ পাক যেন কোনো জান্নাতুল ফেরদৌসে আল্লাহ যেন নসিব করে। খুব ভালো মানুষ ছিল, সওবান সিদ্দিকী আব্বাজান, আব্দুল্লাহ সিদ্দিকী চাচা যান খুব ভালো মানুষ ছিল, আমি জানি, পুরো ফ্রেশ মানুষ ছিলেন। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফিরদৌস আল্লাহ নসিব করে, আমিন। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা পরে ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে ফলো রাখবেন। কোথায় কি হচ্ছে না আছে, কোথায় কবর হবে না হবে, আমি আপনাদের কাছে ডিটেল আপনাদের কাছে সম্পূর্ণ আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে তুলে ধরবো। কোথায় ওনার জানাজার হবে, কোনখানে ওনার দাফন হবে, কোনখানে মাটি খোঁড়ানো হয়েছে, আমি একটার পর একটা আমি আপনাদের কাছে ভিডিও আমি তুলে ধরবো। কেন শোকের ছায়া নেমে পড়েছে ভাই, কান্নার রোল পড়ে গেছে ফুরফুরা শরীফে, আর নাই মুরব্বী চাচা জানেরা। আর কয়েকটা মুরব্বী চাচা জানেরা আছে, ছোট দরবারে আছে, বড় দরবার, আর কয়েকজন আছে। আস্তে আস্তে দাদা হুজুরের আস্তে আস্তে যারা প্রদীপ, যারা বয়স্ক, যারা মুরব্বী চাচা যান, তারা আস্তে আস্তে চলে যাচ্ছে। অবশ্যই আপনারা আবার নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে ফলো রাখবেন।